কখনো কি এমন কলার কথা শুনেছেন কি, যে কলা তিন চারজন মিলেও খেয়ে শেষ করা যায় না? শুনে অবাক হচ্ছেন? কথাটি মিথ্যে নয়। বিশ্বের বুকে এমন কলা গাছ রয়েছে যে গাছে আমাদের দেশের প্রায় ৮ থেকে ১০ গুণ বড় কলা জন্মে। এমন গাছ ইন্দোনেশিয়ায় দেখা যায়। দেশটির পশ্চিম পাপুয়ার দুর্গম আরাকাফ পর্বতে প্রায় ১০,০০০ বছর পূর্ব থেকেই এমন গাছ রয়েছে বলে প্রত্নতাত্ত্বিকদের ধারণা। পাপুয়ার বনাঞ্চলে আলো অন্ধকারে সমুদ্রপৃষ্ঠ থেকে ১৫০০ থেকে ৩৫০০ ফুট উচ্চতায় জন্মায় এমন কলা। নাম জায়ান্ট হাইল্যান্ড banana, বাংলায় দৈত্যাকার পাহাড়ি কলা। শুধু কলা নয়, গাছগুলো অনেক বড়। এক একটি গাছ দেখতে তাল গাছের চেয়েও বড়। গাছগুলোর উচ্চতা প্রায় ৯৮ ফুট। গাছের পাতাগুলো ১৬ ফুট পর্যন্ত লম্বা হয়। অত্যাধিক উচ্চতার কারণে এই কলা কাঁচা কিনা পাকা দেখা সম্ভব হয় না। সিন্দ্রাওয়াসি পাখি যখন কলা খেয়ে নিচে ফেলতে শুরু করে তখন স্থানীয়রা বুঝতে পারে কলা পেকেছে। গাছ থেকে কলা পেড়ে আনা কষ্টসাধ্য। দুপাশে বাঁশ পুঁতে সেই বাঁশের সাহায্যে গাছে উঠে পাকা কলা কেটে নামানো হয়। কলা খেতে টক। কলার ভেতরে থাকে অনেক বীজ। স্থানীয় বাসিন্দারা অনেকেই বীজ রান্না করে খান। এর পাতা ব্যবহার করেন অনেকেই। পাতা ও গাছের আঁশ দিয়ে তৈরি করেন কুটির বা মাদুর। গবেষকদের মতে পাপুয়ার ভেতরে জঙ্গলের কালো ও বাদামি মাটিতে প্রচুর পরিমাণ লোহা ও অ্যালুমিনিয়াম থাকে। বিশেষ গুণসম্পন্ন এই মাটি মূলত গাছের এমন অস্বাভাবিক বিকাশ ঘটায়। স্থানীয়রা অনেকেই এই কলা বাণিজ্যিকভাবে চাষ করার চেষ্টা করেছেন, কিন্তু সফল হননি। এর একমাত্র কারণ নির্দিষ্ট আবহাওয়া ছাড়া এই কলা গাছ জন্মায় না। বিশ্বের সবচেয়ে দামি আঙুর রুবি রোম্যান আকারে আর ১০টা সাধারণ আঙুরের চেয়ে বেশ বড়, প্রায় পিংপং বলের সমান। দেখতে টুকটুকে লাল। বলা হচ্ছে বিশ্বের সবচেয়ে দামি আঙুর রুবি রোমানের কথা। এই আঙুর দেখতে যেমন সুন্দর, এর স্বাদও দুর্দান্ত। তবে রূপে গুণে অনন্য এই আঙুরের দাম শুনলে হয়তো আপনার বিশ্বাস নাও হতে পারে, কারণ এই রুবি রোমান প্রজাতির একটা আঙুরের দামই বাংলাদেশের মুদ্রায় প্রায় ৪০,০০০ টাকা। প্রশ্ন উঠতে পারে, কেন এত দাম এই প্রজাতির আঙুরের? কারণ একে বলা হয় অত্যন্ত বিরল প্রজাতির আঙুর। একমাত্র জাপানের ইসিকোয়ায় উৎপাদন হয় এই প্রজাতির আঙুরের।